যে স্থানে প্রতি বছর বসে জমজমাট গ্রাম্য মেলা।
সেই স্থানের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন চমৎকার এই আয়োজন।
এই গ্রামটির নাম লাউখালী। গ্রামটি অবস্থিত যশোর এবং ঝিনাইদহ জেলার বর্ডারে। দর্শক, শীতকালের রৌদ্র উজ্জ্বল দিনে ফাঁকা মাঠের ভিতরে এরকম খোলা জায়গায় বসে পৌষের মেলা। আমি এখন ক্যামেরা নিয়ে ফাঁকা মাঠের ভেতর দিয়ে সেই মেলায় পৌঁছানোর চেষ্টা করছি। আপনারা দূর থেকেই দেখতে পাচ্ছেন রং বেরঙের বিভিন্ন রকম কালারের তাঁবু দিয়ে এক একটি দোকান তৈরি হয়েছে। গ্রাম্য মেলায় কী রকম বাহারি পণ্য সামগ্রী পাওয়া যায় সেসবই আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। বন্ধুরা, বিভিন্ন রকমের রাইড রয়েছে এখানে, যেমন নাগরদোলা, ঘোড়ায় চড়া, জাম্পিং ইত্যাদি। দর্শক, আমি আপনাদেরকে ঘোড়ায় চড়ার যে রাইডটি সেইখানে নিয়ে যাচ্ছি। দেখেন, ঘোড়াগুলো কিন্তু এক একটি শিশুকে পিঠে নিয়ে চারিদিকে চক্রাকারে ঘুরছে। গ্রামের শিশুরা সাধারণত শহরের শিশুদের মতো পার্কে বা বিনোদন কেন্দ্রে যেয়ে আনন্দ করার কোনো সুযোগ পায় না, তাই তারা গ্রাম্য মেলার এসব রাইডে উঠে খুব মজা পায়। রাইড ছাড়াও হরেক প্রকার জিনিস আজকে এসেছে এ মেলায়। পৌষের গ্রাম্য মেলাগুলো কিন্তু শিশুদের জন্য বিরাট এক বিনোদনের উৎস। বন্ধুরা, এদিকে আবার আরেকটি ভিন্ন রকম খেলা চলছে। এখানে আবার 10 টাকা দিয়ে শিশু কিশোরেরা 5-6টি রিং ক্রয় করছে। এই রিংগুলো ছুঁড়ে যে মালটি তারা আটকাতে পারবে সেটি তাদের হয়ে যাবে। অত্যন্ত মজাদার এই খেলাটি। বিভিন্ন প্রকার খাবারের তো অভাব নাই। দেখেন, এই মেলায় কিন্তু ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা সবাই এসেছে। আজকালকার প্রজন্মের ছেলেমেয়েরা গ্রাম্য মেলা কি এটা জানেই না।